জামালপুরে সাবেক রাষ্ট্রপতির আত্মীয় পরিচয়ে হয়রানিকারীর শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন। জামালপুরের মেলান্দহে সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের আত্মীয় পরিচয়ে গ্রামের নিরীহ মানুষকে হয়রানিকারী নুরি জাহিদ পিংকনের শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে স্থানীয় খাসিমারা গ্রামে এই সংবাদ সম্মেলন করেছে স্থানীয় একাধিক পরিবার। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন মোহাম্মদ শহীদুল্লাহ, নুরুল ইসলাম, মোহাম্মদ আসাদুল্লাহ, শফিকুল ইসলাম, ইদ্রিস আলী, রফিকুল ইসলাম ও কামাল। তাদের অভিযোগ, খাসিমারা গ্রামের মৃত আমজাদ হোসেন সরকারের পুত্র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নুরি জাহিদ পিংকন ক্ষমতার অপব্যবহার করে গ্রামের নিরীহ মানুষের জমি দখল এবং মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছেন। তদন্ত সাপেক্ষে নুরি জাহিদ পিংকনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। এ ব্যাপারে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নুরি জাহিদ পিংকন মুঠোফোনে বলেন, সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ তার কোনো আত্মীয় না। তার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন বলেও দাবি করেন। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ছোকনের প্রতিবেদনে।
52% জমি একট আইজল এবং সেকান্দর নামে। ওই জুনিয়র জাহিদ পিঙ্গন হল আইজল হকের নাতিন, আমি হলাম সেকান্দরের নাতিন। আমাদের এই দুই ভাইয়ের 26 26 52, 26-এর মধ্যে আমাদের 17 বিক্রি করা হয়েছে, আমাদের 9 শতাংশ জমি এই আছে। আমাদের জমিটা সে অন্যায়ভাবে জোরপূর্বক ক্ষমতা দেখায় সে তার নামে খারিজ করে নিছে এই 9 শতাংশ জমি। আমাদের বলে তোমাদের এখানে জমি কোনো জমি নেই। আর বলছে এখন আমাদের নাম বিদ্যমান আছে, আমি কাগজ হয়ে দিলাম, এখন আছে। এবং তাই না শুধু আমাকে মিথ্যা মামলা দিয়ে, আমি একজন আলেম মানুষ, কামেল পাস, আমাকে মিথ্যা মামলা, ডাকাতি মামলা দিয়ে বাড়িতে এক মহিলাকে কেস দিয়ে আমাকে সে 36 দিন জেল খাটিয়েছে মিথ্যা মামলা দিয়ে।
আমার বাপের সম্পদ, প্রত্যেক সম্পদ 73% জমি আর অর্ধেক মালিক আমি। সেই জমিটা আমার গ্রামে মাতবররা বসে এটা সিদ্ধান্ত নিয়ে জমিটা আমার অর্ধেক জমি বুঝ করে দিছিল। দেওয়ার পরে সেই জমিটা নূর জাহেদ আর নূর জাহেদের চাচা মিজানুর রহমান মাজেদ, এরা দুজনে ওই নূর জাহেদ আর নানা শ্বশুরের রাষ্ট্রপতির ই দিয়ে দোয়াই দিয়ে যেমন এই জমিটা আবার বেদখল করতেছে আমার।
অবদার খার জমি নিয়ে ওরা ভুয়া কাগজ বানাইছে। ভুয়া কাগজ বানাইয়ে আমার 10 করা জমি ওরা ওই কাগজপত্র নিয়ে নিয়ে দিছে। নূর জাহিদ আমগেরে মামলা দিয়ে হরানিয়ে করাইছে, এনকা তারপর ঘর বাড়ি এঙ্গের উঠা দিতেছে না। এখন আমরা এখন ওই ছবি খেয়ে আছি। এখন ওরা এক সপ্তাহ আগে আঙ্গেরে হুমকি দিছে যে টাকা দিলে ঘরে উঠাবি, নাই তো ঘরে উঠা দেবো না। ইয়ে মাঝের ডাক্তার আর নূর জাহিদ শেরপুর ওর চাচারা ফোন দেখো এই বাড়ির তো এসে এরকম অত্যাচার করতেছে।